এখন দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের জাতীয় বাইক কোম্পানি কোনটা? অনেকে আগে শুনে নেন ভাই, গালাগালি পরে করেন যে আপনি তুমি আর জানেন না, আন্তর্জাতিক আন্তর্জাতিক ভিডিও বানানকে। আসলে ভাই দুই হাজার পঁচিশ সালে আমার জানা মতে, আমি যতটুকু বুঝি, আমি যতটুকু বাইক কোম্পানি নিয়ে ধারণা রাখি, সবচেয়ে বেশি সেল বাইক হলো suzuki জিক্সার বা suzuki সিরিজ বা জিক্সার সিরিজ। এখন জিক্সার এফআই এবিএস নিয়ে আমি কিছুদিন আগে একটা পোস্ট দেখছি। আমি যে বাইকটা চালাচ্ছি এন টু ফিফটি নিয়ে তো দুমায় আপনারা জানেন এই বাইকে মানে ব্লা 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 দেখা যাচ্ছে জংয়ের সমস্যা আছে। জং বলতে এই বাইকের টাঙ্কিতে জং পড়ে যায়, এটা আমি মানি, এটা আমি অনেক দেখছি। কারণ এই বাইকটা আপনার ম্যাটেরিয়াল ছাড়া ওইরকম কিছু নাই। suzuki জিক্সার মনোটনে যেমন, suzuki জিক্সার এফআই এবিএসে যেমন আপনার ওই যে অনেক প্রকার আপনার প্লাস্টিক দেওয়া থাকে, এই বাইকটাতে কিন্তু প্লাস্টিক নেই। এই বাইকটাতে যাই আছে টাঙ্কির আশেপাশে সবই মেটাল, এই কারণে জং পড়ার একটু চান্স বেশি ভিতরে। আর suzuki মনোটনে বা জিক্সারে আমি এই সমস্যাটা দেখছি, কিন্তু বলার মতো ওয়ে হয় নাই, কারণ প্রমাণ ছিল না অ্যাকচুয়াল আমি যে ভিডিওটা তৈরি করব। আর অনেকে জানেন যে আমি প্রমাণ ছাড়া ভিডিও তৈরিও করি না, এই কারণে কিছুদিন ধরেই আমি আপনার বিভিন্ন গ্রুপে স্টাডি করতেছিলাম যে শুধু কি suzuki র বাইকে এরকম জং পরীক্ষা আছে বা জংয়ের সমস্যা আছে, বা বাজাজের বাইকে এরকম জংয়ের সমস্যা আছে, না আরও কোনো বাইকে জংয়ের সমস্যা আছে। আমি গাড়াগাড়ি করে এতটুকু জানতে পারছি, অনেকে ছবি দিচ্ছিল না, অনেকে যা শুধু কমেন্ট করতেছিল যে আমি এই বাইক কোম্পানির এই বাইকটা চালাই, এই বাইকটা তো জং পড়ছে, আমি কী করতে পারি, জং পড়ছে বলে টাঙ্কি যে জং পড়ছে, সো উনি কী করতে পারে সমাধান চাচ্ছিল। এর ভিতরে আমি suzuki জিক্সার এফআই এবিএস যেটা আছে, এফআই এবিএস বাইকটাতে আমি দেখলাম একজন কমেন্ট করছে একশো পঞ্চাশ সিসি, উনি লিখছে যে ভাই আমি এই বাইকটা কিনছি অনেক শখ করে, মানে বাইকটা যারা সচরাচর কিনে তারা তো শখ করেই কিনা, পিছনে যে বাইকটা আছে ওনার ফুল পটেনশিয়াল বা তারা বা পাশায় গুনিয়া বাইক চালাইতেছে সম্ভবত। খারাপ একটা ল্যাঙ্গুয়েজ ইউজ করছি কারণ প্রচুর হর্ন দিচ্ছে, মানে এক ঘন্টা থেকে পিছনে হর্ন দিয়ে আমার কানও জ্বালাফালা করে লাইতেছে, আশেপাশে যে গাড়িগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট তারে গাইলাইতেছে রিক্সাওয়ালারা। এখন এরকম পাগলামি করা রাস্তাঘাটে উচিত না। suzuki এফআই এবিএস যে বাইকটা আছে ওই বাইকটার কিন্তু আপনার বাংলাদেশে ভালো একটা রেপুটেশন আছে। একশো পঞ্চাশ সিসির কথা বলছি, দুইশো পঞ্চাশ সিসি তো মাত্র আসলো, ওইটা আসলে রেপুটেশন কী হবে বা ওইটা আসলে আপনার ভালো কী হবে বা খারাপ কী হবে, ওইটা তো বাংলাদেশে মাত্র আর কি ঢুকলো। সেই কারণে ওইটা সম্পর্কে আমি অত একটা ধারণা রাখি না, বা ওইটা আমার চালানোরও কোনো ওয়ে হয় নাই। যখন আমি চালাবো তখন আপনাদের review দিতে পারবো বা বলতে পারবো। আমি suzuki এফআই এবিএস এর সেম বাইক যেটা বড় ভাই ওইটা চালাইছি, সেটা হলো আপনার Suzuki S F F I A B S. So এসএফটা যখন চালাইছি, অনেকে বলতে পারেন এসএফে কিন্তু এরকম সমস্যা ছিল যে জং পড়ার সমস্যা। না ভাই, এসএফে জং পড়ার সমস্যা আমি পাই নাই। এখন যেটা আমি পাই নাই ওইটা আমি কেন বলবো পাইছি? মিথ্যা কথা বললে তো লাভ নাই, বা আসলে একটা বোগাস কথা বললে তো লাভ নাই শুধু ভিউর জন্য।
আমি যেটা পাইছি সেটা অবশ্যই আমি বলতে বা রিয়েলাইজ করতে আমার প্রবলেম নাই যে আমি এটা পাইছি বা পাই নাই। এখন suzuki এসএফে আমি জংয়ের সমস্যা আমারটাতে হয় নাই, কারণ আমি সাত হাজার কিলো চালায় বাইকটা সেল করে দিছি। এখন অনেকে দশ হাজার পনেরো হাজার কিলো চালাচ্ছে, তাদের জংয়ের সমস্যা হচ্ছে। এখন যে বাইকগুলো সম্পূর্ণ ম্যাটেরিয়াল, যেমন আমার এই বাইকটা টাঙ্কি থেকে ধরে সব কিছুই ম্যাটেরিয়াল, কোনো প্লাস্টিকের খুব কম ইউজ হয়েছে আশেপাশে। সেই বাইকটাতে জং পড়লে না হয় মানা যায় যে প্লাস্টিক ম্যাটেরিয়াল ইউজ করছে, আবার বাজাজ কোম্পানি, ইন্ডিয়ান কোম্পানি, তারপরও মানা যায় যে ইন্ডিয়ান কোম্পানি ম্যাটেরিয়ালস হয়তো ভালো না, বা আমরা তো ইন্ডিয়ান অরিজিনের বাইক চালাইতেছি, এরকম সমস্যা ভুগতেই পারি। এখন কেউ যদি জাপানের অরিজিনের বাইক চালায়, তারা সোকল জাপান জাপান বলে মার্কেটিং করতেছে, জাপান জাপান বলে মার্কেটিং করে বিক্রি করতেছে, তাদের বাইক চালায় যদি এরকম সমস্যায় ভুগতে হয় তাহলে খারাপ বিষয় না? আসলে আমার কাছে মনে হয় এটা খারাপ বিষয়, বা আমার কাছে মনে হয় এটা ভালো না। এই কারণে বলা চলে যে আপনারা যারাই আসলে suzuki, Yamaha যে বাইকই চালান না কেন, ওই জংয়ের সমস্যা থাকবেই ভাই। এখন কেন জংয়ের সমস্যা আছে? যেমন suzuki এফআই এবিএসটা আমি পাইছি, আমার সামনে আইসে, আমি স্ক্রিনশট দ্বারা রাইখে দিছি একটা গ্রুপে আপনার কিছুদিন আগে, এটা নিয়ে খুব লেখালেখি হয়েছে যে জং পড়ছে জং পড়ছে। যাই হোক, আমি একটু মজার তালে একটু মানে আপনার আঞ্চলিক ভাষায় টান দিছিলাম। এখন এই ভাষাটা যদি অনেকে পছন্দ করেন তাহলে আমি এরকমভাবে ভিডিও তৈরি করবো, আমার এটাতে কোনো সমস্যা নেই। আঞ্চলিকতা ইউজ করতে পারলে এটা আমার জন্য একটা ভালো, এটা আমাদের ঢাকার আশেপাশে আঞ্চলিকতা ভাষা বলতে পারেন। এখন ওরকম বাইক যারা চালান, আমি কখনো কি কল্পনা করছেন যে suzuki এফআই এবিএস জং পড়ে? এটা কিন্তু স্বাভাবিক, আপনারা জানেন যে পড়বে না। বা suzuki র প্রতি আপনাদের একটা রেপুটেশন ছিল, suzuki তো সো কল্ড আপনার ওই ইন্ডিয়ান অরিজিনের বাইক না, suzuki সো কল্ড জাপানি অরিজিনের বাইক। তাহলে suzuki তে এরকম সমস্যা আমাদের পড়তে হবে না, বা suzuki তে এরকম সমস্যা আমাদের ভুগতেই হবে না, কারণ suzuki একটা ভালো কোম্পানির বাইক, একটা রেপুটেটেড কোম্পানির বাইক। এই কারণে suzuki তে এই সমস্যা হতে না, বা suzuki তে এই সমস্যা হবে না। যারাই আসলে এরকম বসে আছেন বা জাপানি অরিজিনের বাইক কিনে খুবই বাহাদুরি দেখাচ্ছেন, তাদের জন্য ভিডিওটা অনেক হেল্পফুল হবে। আসেন এখন জংটা কেন পড়ে সেটা নিয়ে কথা বলি। আমার বাইকে আমি কিনছি আপনার তিন মাস হয়ে গেছে। আমার বাইক যারা কিনে এক মাসের ভিতরে জং ফালায় দেয়, এই বাইকটার কথা বলতেছি। আমি বাজাজে এন টু ফিফটির অনেক গ্রুপ আছে, আমি যখন বাইকটা ক্রয় করছি, নিজে যখন এটা ছবি পোস্ট করছিলাম বৈশা বাজাজ এন টু ফিফটিতে, আমার ওই গ্রুপের ভিতর অনেকেই লেখছিল যে ভাই আপনি কেন এই বাইকটা কিনছেন, আপনি কেন এই বাইকটা ব্লা ব্লা ব্লা, অনেক সমস্যা এই বাইকে আছে, এই বাইকটা ভালো না, এই বাইকটা ইন্ডিয়ান অরিজিনের বাইক, এই বাইকে জং পড়ে। আমি এটা বিলিভ করি ভাই, এটা ইন্ডিয়ান অরিজিনের বাইক, এটা একবার ফালায় দেওয়ার বাইক, এটাতে কোনো টান নাই, এটাতে কোনো পাওয়ার নাই, এটা একবারে খারাপ বাইক, বাংলাদেশের শ্রেষ্ঠ খারাপ বাইকের ভিতরে এটা একটা। এখন এরকম কেন বলছি, আমাদের দেশে সো কল্ড জাপানি বাইক বা জাপানি অরিজিনের বাইক Yamaha, suzuki, অথবা কি বলা যায় আর কিছু জাপানি কোম্পানি আছে বাংলাদেশে, কমেন্ট করে জানান তো। আমার জানা মতে তো বাংলাদেশের সবচেয়ে বড় জাপানি কোম্পানি হলো এই দুইটাই। এই দুইটা যেই পরিমাণ জাপানি অরিজিন জাপানি অরিজিন বিক্রি করে, আসলে তাদের ninety percent ninety nine percent পার্টসই ইন্ডিয়া থেকে তৈরি হয় বা ইন্ডিয়া থেকে ম্যানুফ্যাকচার হয়ে বাংলাদেশে সেল করে। যেমন suzuki র আপনি একটা ব্রেক প্যাড থেকে ধরে একটা আপনার হোস পাইপ যদি কিনতে যান, দেখবেন মেড ইন ইন্ডিয়ান লেখা suzuki র যেই বাংলাদেশে চলে। এখন suzuki র কথা কেন আমি ভালো বলতে পারতেছি জানেন অনেকে, suzuki র বাইক আমার দুইটা ছিল, তো দুইটা চালানোর পর আমি মোটামুটি একটা suzuki সম্পর্কে আমার ধারণা হয়েছে যে বাইকগুলো সবগুলোই এরকমই বা এই সিরিজগুলোই এরকম বা ইন্ডিয়া থেকে সবগুলো পার্টস ম্যানুফ্যাকচার হয়। একটা কিন্তু আমি চালাইছি সাড়ে বারো হাজার কিলোমিটার, যেমন suzuki মনোটন। আরেকটা আমি চালাইছি suzuki এসএফ, ওইটা চালাইছি কত কিলোমিটার কিছুক্ষণ আগেই তো বলছি সাত হাজার কিলোমিটার। সো এই দুইটা বাইক চালানোর পর আমার কিন্তু মোটামুটি suzuki সম্পর্কে একটা ধারণা আছে। আমি Yamaha র বাইকও চালাইছি, Yamaha এফজেড ভার্সন টু, ওইটা আমি ইউজ কিনেছিলাম, এই কারণে ওইটার কথা খুব কম বলি, কারণ ওইটা আমার কাছে ছিল খুব কম সময়, ছয় হাজার কিলোমিটার ছিল, এই কারণে আমি ওইটার কথা খুবই কম বলি। আপনারা অনেকে বলতে পারবেন যে আপনি কেন Yamaha র কথা বলেন, আপনি তো Yamaha ও চালাইছেন। অথবা আমি ইন্ডিয়ান অরিজিনের আরেকটা বাইক চালাইছি, সেটা হলো আপনার T V S four V. So four V কথাও আমি বলি না, কারণ এগুলো আমার কাছে খুবই সাধারণ টাইম সাধারণ টাইমের জন্য ছিল, কিছু একটা প্রবলেমের কারণে আমার সেল করে দিতে হয়েছে, ফ্যামিলি প্রেশার বলেন, বাইকের সমস্যা বলেন, যে কোনো সমস্যার কারণে আমার সেল করে দিতে হয়েছে। এখন আসেন জাপানি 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 বলে যারা আমরা মার্কেটিং করে বা মার্কেটিং দেখে যারা আমরা যারা বাইকটা ফাত করে যাই কিনে ফেলি, তাদের মতো বোকা মনে হয় আমার বাংলাদেশে মানুষ নাই। কারণ কি? কারণ জাপানি বাইক কিনে আপনি কী করবেন ভাই? বাইকটাকে দেখতে হবে এটার পটেনশিয়াল কীরকম, বাইকটার আপনার আফটার সেল সার্ভিস কীরকম, সেটা জাপানি হতে পারে, সেটা চায়না বাইকেও হতে পারে। এখন আমি কিছুদিন আগে সিএফ মোটো নিয়ে খুবই গালাগালি করছি, সিএফ মোটো ভালো না, বা আমার মানে ভিডিওর ভিউগুলোও হয়েছে। এখন আমি আসলে কিছুদিন পরে যদি সিএফ মোটর সার্ভিস, আমার ফ্রেন্ড একটা সিএফ মোটো কিনছে আর ওর চায়না বাইকের প্রতি একটা ফ্যাসিনেশন ছিল, এই কারণে ওরে আমরা অনেক ইনফ্লুয়েন্স করে সিএফ মোটো কিনাইছি। এখন ওই দুইটা সার্ভিস নিয়ে ফেলছে সিএফ মোটর বাইকটা হাতে পাওয়ার পর, দুইটা সার্ভিসের পর ওই আমাকে এতটুকু ফিডব্যাক দিছে যে ওনাদের নাকি আফটার সেল সার্ভিস অনেক ভালো। ওনারা পরবর্তীতে ফোন করে জিজ্ঞেস করে যে বাইকটা কেমন চলতেছে বা বাইকটা কতটুকু আপনাকে সার্ভিস দিচ্ছে, আমাদের সার্ভিসটা কেমন হয়েছে স্যার, এগুলো যদি জিজ্ঞেস করে আসলেই অ্যাপ্রিসিয়েট করার বিষয় সিএফ মোটোকে। এটা যদি ভালো হয় তাহলে আমি কিছুদিন পর যদি সিএফ মোটো নিয়ে ভিডিও বানাই তাহলে অবিশ্বাসের কিছু হবে না, কারণ ওই বাইক কোম্পানির সাথে আমার তো শত্রু দাম নাই। আমি চায়না বাইক একটা কিনছি কেপিআর, ওইটা থেকে আমি ভালো পটেনশিয়াল পাই নাই, এই কারণে সব চায়না বাইক যে একরকম হবে তা না। এখন জংটা কেন পড়ে? জংটা আমার জানা মতে আমি যতটুকু রিসার্চ করেছি অনলাইনে, আমাদের রিসার্চের একমাত্র অপশনই হলো অনলাইন, কারণ অফলাইনে আমি যদি রিসার্চ করতে যাই কোনো বাইক কোম্পানি থেকে অ্যাকচুয়াল কথাটা আমি পাবো না, বা কেউ সত্যি কথা বলবে না যে এই কারণে জংটা পড়ে বা এই সমস্যার কারণে জংটা পড়ে। সবাই আসলে বলে যে আপনারা খোলা তেল ভরেন, এখন খোলা তেল ভরার কারণেও জংটা পড়ে, এটা আমি মানি। আরেকটা প্রধান রিজন আছে, আরেকটা প্রধান রিজন বলতে আপনারা দেখবেন যে অনেক বাইক কোম্পানি আপনাকে এই রিজনটার কথা বলবে না বা এই রিজনটা আপনাকে সরাসরি কথা বলবে না। সেটা হলো আপনারা যদি অনেকে আসলে দেখবেন যে বাংলাদেশে আমরা যে তেলগুলো ইউজ করি এগুলোর রন কত সেটা আমরা অ্যাকচুয়াল জানি না। এই কারণে অনেক হায়ার সিসি বাইক বাংলাদেশে ভবিষ্যতে আসবে, কাওয়াসাকি নিনজা জেড আর থেকে অনেক কিছু আসতে পারে বাংলাদেশে যদি হায়ার সিসি আরও লঞ্চ হয়, তাহলে ওইগুলো দেখবেন আপনার একটা সময় রন মেনটেন করে দিবে যে এত রনের তেল আপনি ইউজ করবেন বা এত গ্রেডের তেল আপনি ইউজ করবেন, যেগুলো আমাদের দেশে আসলে কখনো আপনি পাবেন না। আপনি থাইল্যান্ডে যান, আপনি ইন্দোনেশিয়াতে যান, আপনি ইন্ডিয়াতে যান, ওই জায়গায় আপনার বিভিন্ন রন মেনটেন করে বা বিভিন্ন গ্রেডের তেল মেনটেন করে আপনার লাইন আপ আছে একটা পেট্রোল পাম্পে বা একটা গ্যাস পাম্পে, ওইসব দেশে তো গ্যাস পাম্প বলে। সো ওইগুলোতে আপনার রন মেনটেন করে আপনার লাইন আপ করা আছে যে এটা নাইনটি রন বা নাইনটি গ্রেডের তেল বা এটা এইট্টি গ্রেডের তেল, এটা এইট্টি ফাইভ গ্রেডের, এটা হান্ড্রেড টেন গ্রেডের, এরকম আর কি গ্রেড মেনটেন করা আছে। এখন আমাদের দেশে এটা সম্ভব না, কারণ আমাদের দেশে আপনার অয়েল কোম্পানিগুলো এটা করবে না। কারণ কি এটা করবে না, আমাদের দেশে আপনার যেই তেলটাই আমরা পাই অকটেন, এটা যে অ্যাকচুয়াল গ্রেডটা কত এটা আমাদের যারা আর কি তেলগুলো বিক্রি করে তারাও জানে না, আমরা যারা ভরি আমরাও জানি না। জাস্ট আপনার দুইটা পক্ষই অন্ধের মতো ভরতেছি আর চালাচ্ছি। এখন হায়ার সিসি বাইক যখন বাংলাদেশে আসবে, দেখেন একটা কথা অনেকে মিলিয়ে নিতে পারেন, তখন হায়ার সিসি বাইকগুলো চালানোর আগে বা কেনার আগে ওই জায়গায় আপনার দেখবেন ম্যানুয়াল বুকে একটাই জিনিস লেখা থাকবে বাংলাদেশের ক্ষেত্রে, আপনি অবশ্যই অকটেন বুস্টার ইউজ করতে হবে। এখন কেন অকটেন বুস্টারের কথা বলছেন, অনেকে এটা প্রশ্ন করতে পারেন। প্রশ্ন করার পরিপ্রেক্ষিতে আমি অ্যান্সারটা দিচ্ছি আর কি, কেন অকটেন বুস্টারের কথা লেখা আছে। অকটেন বুস্টারটা ইউজ করলে আপনার বাইকে যে অয়েলের গ্রেডটা, ওই গ্রেডটা হালকা পরিমাণে ইনক্রিজ হয়। আপনার যে অ্যাকচুয়াল গ্রেডটা, ওই গ্রেডটা আপনার না আসলেও মানে ওই গ্রেডের সিমিলারই গ্রেড একটা আসে। এই কারণে বলা চলে অকটেন বুস্টারের কথা বাংলাদেশের বাইক কোম্পানিগুলো হায়ার সিসি যেগুলো আছে ওগুলোতে ভবিষ্যতে বলে দিবে। এখন জং পড়ার প্রধান কারণই একটা হতে পারে তেলের খারাপ, তেলের সাথে পানি মিক্স থাকে। বাংলাদেশের আপনারা যদি পাম্প থেকেও তেল নেন ওই জায়গায় পানি মিক্স থাকে। এখন পানি মিক্স থাকলে আমি আপনি সাধারণ চোখে বা সাধারণভাবে দেখে বোঝার কোনো ওয়ে নাই যে এটাতে পানি আছে বা এটাতে সমস্যা আছে। সমস্যা থাকলে আমরা যখন বাইকের তেলটা ভরি তখন আর কি আমরা বুঝতে পারি যে বাইকের এই সমস্যা চলতেছে বা এই বাইকের এই প্রবলেমটা আছে বা এই বাইকের স্পেসিফিক এই সমস্যাটা আছে। যেমন আমাদের দেশে যারা একটু জিম রিলেটেডভাবে জড়িত বা জিম টিম করেন, আমি নিজে একটা সময় জিম টিম করতাম, ওই সময়টায় অনেক গোল্ডেন সময় ছিল, ওইটা নয় আরেকটা ভিডিওতে আপনাদের বলবো। সো যারা জিম টিম করেন তারা দেখবেন যে সাপ্লিমেন্ট আছে, food supplement. So food supplement আমাদের দেশে অনুমতি নাই সেল করার। ওইটা যারাই আপনার ইলিগালভাবে এসে বাংলাদেশে সেল করে, দেখবেন যে বাংলাদেশে ফুড সাপ্লিমেন্টগুলো নাইনটি পার্সেন্ট আপনার নকল হয়। কেন আপনার এগুলো আসে দুবাই থেকে? দুবাই চ্যানেলের সাপ্লিমেন্টগুলো সবই আপনার মানে নকল সাপ্লিমেন্ট। আর ইন্ডিয়াতে নকল সাপ্লিমেন্ট আছে, সেটা আপনি কম দাম, কিন্তু ওইটা অনেক যখন আপনি কিনবেন তখন বলেই দেয় এটা কিন্তু নকল সাপ্লিমেন্ট বা এটা কিন্তু ওরকম কাজ করবে না অরিজিনালটার মতো। ইন্ডিয়াতে আমি গেছি তো ইন্ডিয়াতে এতটুকু বলতে পারি আর কি ইন্ডিয়া সম্পর্কে। এখন অনেকে আসলে ফুড সাপ্লিমেন্টের কথা বুঝবেন না, তারপর আমি এটার উদাহরণ দিছি যারা বোঝেন তাদের জন্য। আমাদের দেশে আপনি বাইকের তেল ভরার ক্ষেত্রে আপনি বুঝবেন তখনই যখন বাইকের তেলটা আপনি ভরবেন, বাইকের তেলটা বইরা একশো কিলো দেড়শো কিলো চালাইছেন, ওই অবস্থাতে আপনি বুঝতে পারবেন যে বাইকটার যদি থ্রটল রেসপন্স কম পান তাহলে বুঝবেন যে বাইকের তেলে কোনো গাবলা আছে বা বাইকের কোনো সমস্যা আছে বা তেলে পানি মিক্সচার আছে। আমাদের দেশে আরেকটা বড় সমস্যা হলো, যারাই আসলে একটু আন্ডারেজের ছেলেপেলেরা আছে তারা বাইকগুলো কিনে কিনে দেখা যাচ্ছে দুই লিটার, দেড় লিটার, এক লিটার, তিন লিটার করে বাইকে তেল ভরে, ওই বলে এলাকার ভিতর দিয়ে চালায়। দেখা যাচ্ছে দুই লিটার, আপনি যদি suzuki র কথা বলেন একশো পঞ্চাশ সিসি, suzuki একশো পঞ্চাশ সিসিতে আপনি দুই লিটার তেল বললে অন এভারেজ আপনি এলাকার ভিতর দিয়ে চালাইলে দেখা যাচ্ছে আপনার আস্তে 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 চালাইলে, ভাই মামলা দিচ্ছে এনে এনে বাইকে একটা মামলা দিচ্ছে, আরে যাই হোক আমার কোনো ভয় নাই, কারণ আমার কোনো সমস্যা নাই বা আমার কাগজ সব ঠিক আছে, অল ওকে গুডস, কোনো প্রবলেম নাই। এখন আসেন suzuki র যে বাইকগুলো, সেগুলোতে আপনি অন অ্যাভারেজ মাইলেজের কথা যদি বলি, আমি আমি তো suzuki র বাইক দুইটা চালাইছি, কার্বোরেটর এফআই, এফআইগুলোতে আপনি অন অ্যাভারেজ পঞ্চাশের মতো মাইলেজ পেয়ে যাবেন আপনি যদি একটু ভালো মতো রাইড করেন। আর এলাকার ভিতর চালালে তো ওরকম ধাম বাম চালানোর মতো জায়গাও নাই বা রাস্তাও নাই, এই কারণে অনেকে পঞ্চাশ মাইলেজ পেয়ে যায়। দেখা যায় দুই লিটার তেল বললে একশো কিলোমিটার চলে। এটা এলাকার ভিতর একশো কিলোমিটার চালানো মানে ভাই বোঝেন এক দেড় সপ্তাহ জায়গা বা দুই সপ্তাহ জায়গা। তো দুই সপ্তাহ পর আপনি বাইকের যখন তেল ভরতে যাবেন, ওই দুই লিটার তেল আপনার বাইকে থাকার পর আপনি যখন শেষ শেষ পর্দায় গাড়ি ঠেলতাছে ওই অবস্থায় বাইকে তেল ভরতে যান, তখন আপনার ওই বাইকের যে টাঙ্কিটা আছে, টাঙ্কির ভিতরে কিন্তু মরিচা পড়ে যায়। এখন কেন মরিচা পড়ে? আপনি দেখবেন একটা লোহার জিনিস আপনি একবারে খালি ফালায় রাখলে দেখা যাচ্ছে পনেরো দিন বিশ দিন এক মাস যদি আপনি খালি ফালায় রাখেন, খালি ফালায় রাখলে আপনার ওইটার ভিতরে মরিচা পড়ার একটা চান্স আছে বা মরিচা পড়ে যায়। এটা আসলে আমরা দেখেছি বা আমরা এটার সাথে অনেকে পরিচিত বা অনেকে এটার সাথে পরিচিত হবেন যে লোহার জিনিস আছে যেগুলো মেটালের জিনিস, এগুলো অনেকদিন ফালায় রাখলে আপনার জংয়ের একটা সমস্যা হয়, যেটা আসলে ইউনিভার্সাল ট্রুথের মতনই হয়ে যায়। কারণ লোহা আপনার যদি টাঙ্কি যেগুলো, এগুলো তো সব লোহার ম্যাটেরিয়াল, মানে ভিতরে যেই ম্যাটেরিয়ালগুলো ইউজ করে এগুলো তো আপনার নাইনটি পার্সেন্ট লোহার ম্যাটেরিয়ালটি ইউজ করে। সো লোহার ম্যাটেরিয়ালগুলোতে আপনারা যদি জংয়ের সমস্যায় পড়েন তাইলে এটা আপনার চেঞ্জ ছাড়া আর কোনো ওয়ে নেই। এখন চেঞ্জ বলতে একদমই আপনার এটা ফুললি চেঞ্জ করতে হবে। এখন ফুললি চেঞ্জ বলতে ওই ট্যাঙ্কিটা আপনার খুলে বাদ দিতে হবে। এখন বাইক বেঁধে ওই ট্যাঙ্কিটার প্রাইস এক এক রকম। যেমন আপনার কোনো বাইকের ট্যাঙ্কি আছে আপনার বিশ হাজার টাকা, কোনো বাইকের ট্যাঙ্কি আছে বারো হাজার টাকা, কোনো বাইকের ট্যাঙ্কি আছে ষোলো হাজার টাকা। যেমন আমি আমার যে এই বাইকটার ট্যাঙ্কি যদি নষ্ট হয়ে যায়, ধরলাম জং পইরা নষ্ট হয়ে গেছে, এখন এই বাইকটার ট্যাঙ্কিটা কত টাকা নিবে? এই বাইকটার ট্যাঙ্কি বাজাজ থেকে নিলে ষোলো হাজার টাকা নেয়। আপনি যদি আদার্স বাইরে যশোর থেকে কোনো জায়গা থেকে কালেক্ট করতে পারেন তাহলে আপনার কত টাকা অনেক কমের ভিতরে মনে হয় আপনি পেয়ে যাবেন, তাও দশ বারো হাজার টাকা লাগবে।
এর ভিতরে আপনি এই সব বাইকের টাঙ্কিগুলো পেয়ে যাবেন। এখন আসেন, এই জং সমস্যাটা কোনো অংশে কি সলভিং করা সম্ভব, বা আগে থেকেই কি আমরা এটার প্রেডিকশন করতে পারবো যে এর জংটা আমরা ফালাবো না বা এই সমস্যাটা আমরা ভুগবো না? তাহলে আপনার ভাই বাইকে কখনো তেল ফাঁকা রাখা যাবে না। আপনি বাইকে তেল ফুল করবেন, ফুল করে চালাইবেন, চালায় আবার তেল ফুল করে লাইবেন। ওই আপনি তেল এক আধা লিটার ভরছেন, এক লিটার ভরছেন, একশো কিলো পঞ্চাশ কিলো চালায় আবার তেল শেষ হলো কবে, এক সপ্তাহ দুই সপ্তাহ পরে তেল ভরছেন, ওইটা আসলে করেন না। বা অনেকদিন বাইক যদি ফালায় রাখেন তাহলে তেল ফুল করে বাইকটা ফালায় রাখেন, টাঙ্কি ফুল না করে যদি আপনি বাইকটা ফালায় রাখেন তাইলে কিন্তু বাইকের ভিতর মরিচা পড়ে যায়। আমাদের দেশে আপনি পাম্প থেকে নেন আর যেখান থেকেই নেন, ঘাট আঘাট সব জায়গা থেকে নিলে তেলের সাথে কিন্তু পানির সংমিশ্রণ আছে আমাদের দেশে সব জায়গায়। সেই কারণে বলা চলে যে যেহেতু পানির সংমিশ্রণ আছে, তো পানি থাকার কারণে পানির সাথে কিন্তু লোহার ঘর্ষণের মাধ্যমে জং সৃষ্টি হবেই। Thank you for watching. সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে অনেক জ্ঞান দিয়ে ফেলছি আর ভিডিওটা মনে হয় একটু বড় হয়ে গেছে, কমেন্ট করে জানায়েন তো। সো শুধু N two fifty না, আপনি যে বাইকই চালাচ্ছেন ওই বাইকটা তো জং পড়তে পারে, এটা আসলে স্বাভাবিক বিষয়। ট্যাঙ্কিগুলো ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, আপনার মেটালের ভিতর জং পড়তেই পারে, এটা স্বাভাবিক বিষয়। আর মেটাল ভালো খারাপের বিষয় আছে। আমি অবশ্যই বিশ্বাস করি আপনারা যারা সো কল্ড জাপানি বাইক ইউজ করেন তাদের মেটালগুলো জাপান থেকে আসে। Thank you for watching. সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।